১৪ই সেপ্টেম্বর কর্মসংস্থান পত্রিকাটিতে বেশ কিছু সরকারি চাকরির বিজ্ঞপ্তি বার হয়েছে। পেজটি আপনাদের সাথে শেয়ার করছি। রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে দৃষ্টিশক্তি A1, A2, B1, B2 ইত্যাদি আছে। আমার চোখের পাওয়ার কত তা বুঝব কী করে? আপনি কোনো চক্ষু পরীক্ষকের কাছে গিয়ে চোখ পরীক্ষা করে দৃষ্টিশক্তির সার্টিফিকেট নিয়ে নিন, তারপর এনটিপিসির জন্য দৃষ্টিশক্তি দেখিয়ে দরখাস্ত করুন। প্রশ্ন, রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে একই প্রার্থী উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতার জন্য আলাদা আলাদাভাবে দরখাস্ত করতে পারবে কি? হ্যাঁ, একই প্রার্থী দুটি যোগ্যতায় দরখাস্ত করতে পারবেন, তবে একই বিজ্ঞপ্তি নম্বরের বেলায় বিভিন্ন ক্যাটাগরিতে দুটি দরখাস্ত করতে পারবেন। স্কুল সার্ভিসে 14,052 জন আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে রায় আদালত দিয়েছে, তাদের বেতন কি নতুন স্কেল অনুযায়ী হবে না আগের স্কেল অনুযায়ী হবে? নতুন স্কেল অনুযায়ী মাইনে পাবেন। স্কুল সার্ভিসের আপার প্রাইমারির যে মেধা তালিকা বেরোনোর কথা আছে, তার নিয়োগ কি পুজোর আগেই হয়ে যাবে? হাইকোর্টের রায়ে 14,052 জন প্রার্থীর চূড়ান্ত তালিকা এই সপ্তাহেই বেরোবে। তালিকা বেরোলে কাউন্সেলিং শুরু হবে, তাতে একজন প্রার্থীর কাউন্সেলিং শেষ করতে সময় লাগবে। স্কুল সার্ভিস কমিশনের সূত্রে খবর, কাউন্সেলিংয়ে হয়ে গেলেই স্কুলে জয়েনিংয়ের জন্য সুপারিশপত্র দেওয়া হবে। আশা করা যায় কিছু প্রার্থী পুজোর আগেই সুপারিশপত্র পেয়ে যাবেন। আপার প্রাইমারির নিয়োগ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা প্রায় মিটতে চলেছে, তাই নতুন করে কি আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোবে কি? হ্যাঁ, নতুন করে আবার আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোবে। 2023 সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? 2024 সালের প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে? 2023 সালের প্রাইমারি টেটের ফল শীঘ্রই বেরোবে। 2024 সালের প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি এবছরেই বেরোবে। পুলিশের চাকরির, পুলিশ বা আরপিএফের চাকরির জন্য দরখাস্ত করেছি, একটি দাঁত বাঁধানো আছে, এই জন্য অসুবিধা হবে কি? হ্যাঁ, এই জন্য মেডিকেল পরীক্ষায় অসুবিধা হতে পারে। এবছরেই কি কলকাতা পুলিশ রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে? হ্যাঁ, এবছরে দুই পদের পরীক্ষা নেওয়া হবে। পশ্চিমবঙ্গ পুলিশের অগ্রগামী সিভিল ডিফেন্স এবছরে লোক নেওয়া হবে কি? হ্যাঁ, নিয়োগ হবে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের প্রিলি পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে? 15ই সেপ্টেম্বর বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত।
অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এবছর গ্র্যাজুয়েট হয়েছি, মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা কি প্রতি বছরই হয়? বয়স, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি জানাবেন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটেরা 39 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থী বাছাই হয় তিনটি ধাপে: প্রিলিমিনারি পরীক্ষা, ফাইনাল মেন পরীক্ষা আর পার্সোনালিটি টেস্ট হবে। প্রিলিমিনারি পরীক্ষায় থাকবে জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিক 200 নম্বরের, 1.5 ঘন্টার অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। অ্যারিথমেটিক গ্রুপের মাধ্যমিক মানের 50 নম্বরের 25টি প্রশ্ন আর জেনারেল স্টাডিজ পেপারে জেনারেল নলেজের 150 নম্বরের 75টি প্রশ্ন থাকবে। সফল হলে 450 নম্বরের ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষায় থাকবে তিনটি পেপার, ইংরাজি, হিন্দি বা Bangla, general studies and arithmetic. প্রথম দুটি পেপারের প্রতিটি থাকবে 150 নম্বর, সময় থাকবে 1.5 ঘন্টা। ইংরাজি বিষয়ে থাকবে বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ, রিপোর্ট, প্রেসি লেখা আর গ্রামার। বাংলা বিষয়ে থাকবে ইংরাজি থেকে বাংলায় অনুবাদ, রিপোর্ট, সারসংক্ষেপ লেখা আর গ্রামারের প্রশ্ন। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক মানের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে। তৃতীয় পেপারে জেনারেল স্টাডিজের 100 নম্বরের ও অ্যারিথমেটিকের 50 নম্বরের পরীক্ষা হয়। সময় 2.5 ঘন্টা। জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিক গ্রুপের প্রশ্নর উত্তর বাংলায় দিতে পারবেন। সফল হলে 100 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। তারপরের প্রশ্ন করা হয়েছে, 2012 সালে ওবিসি সার্টিফিকেট পেয়েছি, এই সার্টিফিকেট দেখিয়ে একটি স্কুলে ওবিসি ক্যাটাগরিতে চাকরি করছি, এর জন্য অসুবিধা হবে কি? আদালতের নির্দেশে বলা হয়েছে 2010 সালের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট অবৈধ, অর্থাৎ ওই সার্টিফিকেট দেখিয়ে সুযোগ পাওয়া যাবে না। তবে 2010 সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কেউ চাকরিতে জয়েন করে থাকলে তার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, অর্থাৎ তার চাকরি যাবে না। 2018 সালে ওবিসি এ ক্যাটাগরির সার্টিফিকেট পেয়েছি, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরিতে ওবিসি ক্যাটাগরির সুযোগ পাবো কি? সম্প্রতি আদালত 2010 সালের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে।
আদালতের রায়ে 2010 সালের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 2010 সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কোনো প্রার্থী রাজ্য বা কেন্দ্রীয় সরকারি চাকরিতে যোগ্য নন। ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলার শুনানি হবে আগামী মাসে। তখন আদালতের রায়ের ওপর ওই সার্টিফিকেটের বৈধতা নির্ভর করছে। ঝাড়খণ্ড থেকে বিএ ও বিএড পাস আর এনএসওইউ থেকে এমএ পাস করেছি। 6 বছর বয়স থেকে পশ্চিমবঙ্গে আছি। Aadhaar card, voter card, ration card সব পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করতে পারবো কি? হ্যাঁ, পারবেন। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড কি দেওয়া হচ্ছে? হ্যাঁ, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন ওয়েবসাইট থেকে, নির্দিষ্ট ওয়েবসাইট দেওয়া আছে। রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে সেটি এখানে দেওয়া আছে। এসএসসি সিপিএফ এর কনস্টেবল জেনারেল ডিউটি আসাম ও রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ও ফেব্রুয়ারি 2025-এ। আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3-র পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে 16 থেকে 17ই নভেম্বর। পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বরে। এসএসসি সিজিএলের পরীক্ষা হবে 9ই সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর। এসএসসি এমটিএস পরীক্ষার পরীক্ষা হবে 30শে সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা অক্টোবর ও নভেম্বর মাসে হবে। পিএসসি ও ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা 15ই ডিসেম্বর। পিএসসির এডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিস পরীক্ষা 27 অক্টোবর। আরপিএফে কনস্টেবলের পরীক্ষা সেপ্টেম্বর মাসে। ওয়েবসাইটগুলো এখানে দেওয়া আছে, দেখে নেবেন। রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদের এখনও দরখাস্ত করতে পারবেন।